الصلاة والسلام على رسوله من كان نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من عصاني فقد أبى، ومن أطاعني دخل الجنة. رواه البخاري. في شأن حبيبه ومعشوقه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل، জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কাপড়ে যখন তিলা পড়ে, সাদা কাপড়ে তিলা পড়ে, তখন কি করতে হয়? সাবান দিলে তিলাটা কিন্তু উঠে না, উঠে? ব্লিচিং পাউডার লাগে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ব্লিচিং পাউডার ছাড়া সাদা কাপড় থেকে তিলাটা উঠানো সম্ভব না। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাবান দিয়ে, পাউডার দিয়ে আপনি ঘষাইতে পারবেন, কিন্তু তিলা উঠবে না, ঠিক না বেঠিক? সুতরাং এখানে একটা বোঝার বিষয়, প্রত্যেকটি আদম সন্তানের কলবের মধ্যে গুনাহ নামক একটা যে তেল আছে, এটা পড়ে যায়। তখন আদম সন্তান ভালো কাজ করতে ভালো লাগে না, ঠিক না বেঠিক? নামাজে ডাকবেন, নামাজে আসবো না। রোজা রাখার কথা বলবেন, রোজা রাখবো না, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন, রব, আল্লাহর সিফতি নামসমূহের মধ্যে একটা নাম হচ্ছে রব। কি নাম? রব, লালন পালনকারী। আপনি আমার গোটা বিশ্বের আল্লাহ পাকের যত সৃষ্টি, যে সৃষ্টি রয়েছে, আল্লাহ পাক সব কিছুর লালন পালন করতেছেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আপনি আমার শক্তি দিয়ে কতক্ষণ সময় আপনি বাঁচতে পারবেন? আপনার শক্তি শেষ, দুনিয়া থেকে আপনি বিদায়। কিন্তু রুহানি নামক যে একটা শক্তি, এই শক্তি যদি কোনো মানুষ অর্জন করে, সেই শক্তিটা দুনিয়াতে থাকবে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সর্ব জায়গায় থাকবে, ঠিক না বেঠিক? সুতরাং রুহানি শক্তি দরকার আছে কি নাই? আছে কি নাই? এই মাসটা আরবি কি মাস? মুহররম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদিউল আউয়াল, রজব, শাবান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই হলো আরবি মাস, 12টি মাস, ঠিক না বেঠিক? আরবি মাসের 12টি মাসের প্রথম মাস হচ্ছে মুহররম মাস, যেই মাসটা কারবালার মাস, ঠিক না বেঠিক? এই মাসটা কিন্তু হৃদয় বিদারক, আশিকে রাসূল যারা তাদের জন্য একটা হৃদয় বিদারক মাস, হৃদয় কান্নার মাস, ঠিক না বেঠিক? এই কারবালার ময়দানে নবীর বংশধর শহীদ হয়েছে এক ফোঁটা রক্তের বিনিময়ে উম্মতের নাজাতের স্বার্থে, ঠিক না বেঠিক? সুতরাং এই কারবালার হৃদয় বিদারক কাহিনী, হৃদয় বিদারক কথা, আলোচনা, পর্যালোচনা আপনার মধ্যে যদি থাকে, কারবালার ইতিহাস যদি আপনার মধ্যে লালন পালন করে, আহলে বায়াতের কথা যদি আপনার মধ্যে যদি সদা সর্বদাই লালন পালন করেন, তাহলে আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাকের জান্নাত, জান্নাতুল ফিরদাউস আল্লাহ পাক দান করবে, ঠিক না বেঠিক? এটা আমাদের বিশ্বাস আছে কি নাই?
আছে।
আহলে বায়াতের মহব্বত আমাদের দরকার আছে কি নাই?
আছে।
আহলে বায়াতের মহব্বত ছাড়া ইবাদত, বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, টুপি, দাড়ি, পাঞ্জাবি যত কিছু বলেন আপনি কিয়ামত পর্যন্ত করতে পারবেন, পাঞ্জাবি লাগাইতে পারবেন, দাড়ি রাখতে পারবেন, টুপি লাগাইতে পারবেন, মেসওয়াক করতে পারবেন, পাগড়ি লাগাইতে পারবেন, কিন্তু আল্লাহর দরবারে তাহা কবুল হবে না, ঠিক না বেঠিক? আল্লাহর দরবারে কবুল হবে না।
কবুল হবে না,
আহলে বায়াতের মহব্বত ব্যতীত আল্লাহ পাক বলেন, আমি তাদের ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করি না।
করি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা যেই মাসটার মধ্যে এখানে বসতে পারছি আহলে বায়াতের মহব্বতে, কারবালার স্মরণে, এক ফোঁটা চোখের পানি যদি আপনি কারবালার স্মরণে আপনি পালাইতে পারেন, আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে, ঠিক না বেঠিক? এই কারবালার ময়দান এটা কিন্তু সাধারণ জিনিস না, এটা পৃথিবীবাসীর জন্য একটা বিরাট ইতিহাস, উম্মতের জন্য স্বর্ণাক্ষরে ইতিহাস রেখে গেছেন দুনিয়ার বাড়িতে। সুবহানাল্লাহ বলেন। তাই আমরা যে দুরূদ শরীফ পাঠ করছি, সেই দুরূদ শরীফ এমন একটি ইবাদত যে দুরূদ ব্যতীত আপনি আমার দোয়া আল্লাহর দরবারে ঝুলন্ত অবস্থায় আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করলো অথচ নবীজির উপর দরুদ শরীফ পাঠ করলো না, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। সুবহানাল্লাহ। আর সেই দরুদ শরীফ পড়তে গেলে নবীজির মহব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করতে হবে, ঠিক না বেঠিক? তাহলে আপনারা কি রাজি আছেন দরুদ শরীফ মহব্বতের সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখা কবর দেশে নিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
নবীজি থুতু মুবারকের মধ্যে 700 রোগের ওষুধ ছিল। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
কয়শো রোগের?
700।
700 রোগের। মাদারিজুন নবুয়াত কিতাবের মধ্যে আছে, নবীজির থুতু মুবারকের মধ্যে 700 রোগের ওষুধ ছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবজাতক শিশু বাচ্চা জন্মগ্রহণ করার পরে নবীজির দরবারে নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার ছেলেটা জন্ম থেকে অন্ধ এবং বোবা, কথা বলতে পারে না। নবীজির কাছে নিয়ে আসার পরে নবীজি কি করলেন?
তো থুতু মুবারক নিয়ে চোখের মধ্যে লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সাথে সাথে চোখ খুলে গেল। আবার কি করলেন? জবানের মধ্যে নবীজি থুতু মুবারক লাগিয়ে দিলেন, জবান খুলে গেল।
সুবহানাল্লাহ।
নবীজির থুতু মুবারকের মধ্যে 700 রোগের ওষুধ ছিল। যেই নবীজির থুতু মুবারক লেগে যাওয়ার কারণে নবজাতক শিশুর জবান দিয়ে উচ্চারিত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট মাসুম বাচ্চা মাত্র দুনিয়াতে আসছে, তার জবান আল্লাহ ফুটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে নবীজির থুতু মুবারকের মধ্যে 700 রোগের ওষুধ ছিল। এখন যদি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে রোগী নেওয়া হয়, যদি বড় ডাক্তার রোগীর শরীরে যদি থুতু লাগিয়ে দেয়, এরকম কোন ইতিহাস আছে রোগী ভালো হয়ে গেছে? কিন্তু নবীজির ইতিহাস আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ বলেন।
কেমন আছো বাদাম?
তাই
অনেক করে না
নবীজির কর্মপদ্ধতি যদি আপনি
নতুন মেহমান আইছে নি?
জীবনে একটাও যদি আমল করতে পারেন, নবীর সুন্নাহ যদি একটা আমল করতে পারেন, একটা সুন্নতের কারণে আপনি আল্লাহর আযাব আর গজব থেকে আল্লাহ বাঁচাইয়া দিতে পারে। পারে কিনা? পারে কিনা? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো সে ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
নবীর মিলাদকে যে ব্যক্তি মহব্বত করবে, আবু বকর সিদ্দিক বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাফিকি ফিল জান্নাহ। যে ব্যক্তি নবীর মিলাদকে, নবীর আলোচনা পর্যালোচনাকে মহব্বত করবে, আবু বকর সিদ্দিক বলেন, নবীজির প্রথম সাহাবী, উনি বলতেছেন সে ব্যক্তি আমি আবু বকর সঙ্গে আমার রফিক, আমার বন্ধু হয়ে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
ওয়ান উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহিয়াল ইসলাম। যে ব্যক্তি নবীজির মিলাদকে মহব্বত করলো টাকা পয়সা জানে মালে, সে ব্যক্তি যেন ইসলামকে জিন্দা করলো।
ওয়া উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি, উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, যে ব্যক্তি নবীজির মিলাদকে মহব্বত করবে জানে মালে, সে ব্যক্তি বদর, উহুদ এবং হুনাইনের যুদ্ধের মধ্যে শহীদ হইল, যে মর্যাদা আল্লাহ পাক দান করবে সেই মর্যাদা তাকে আল্লাহ দান করবে। ওয়ান আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াখরুজুনা মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, যিনি মারিফতের সর্দার, মারিফতের বাদশা, উনি বলতেছেন যে ব্যক্তি আমার মিলাদ, আমার নবীজির মিলাদ শরীফকে মহব্বত করবে জানে মালে, লা ইয়াখরুজুনা মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান, সে ঈমান ব্যতীত, ঈমান ছাড়া দুনিয়া থেকে বিদায় হবে না। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় উনি বলতেছেন নবীর মিলাদকে যদি মহব্বত করেন সে ব্যক্তি ঈমান নিয়ে কবরে যাবে, ঠিক না বেঠিক? ঈমান নিয়ে যদি কবরে যান আপনার অবস্থা কি ভালো না খারাপ? ভালো। ইল্লা বিল ঈমান লা ইয়াদখুলুনা জান্নাতা ইল্লা জান্নাতা বিগাইরি হিসাব, ইয়াদখুলুনা জান্নাতা বিগাইরি হিসাব। শুধু ঈমান নিয়ে কবরে যাবে তাই এখানে শেষ না, উনি বলতেছেন সে ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। বিনা হিসাবে জান্নাতে যাবে। সুতরাং আমি ওই দিকে আলোচনা করলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে, ওইদিকে যাব না। এই মাসটা হচ্ছে কারবালার মাস, হৃদয় বিদারক, আশিকে রাসূলদের জন্য হৃদয় বিদারক একটা মাস। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুবরণ করার পরে ওনার ছেলে নাম কি? ইয়াজিদ। ইয়াজিদ সিংহাসন বসল, দখল করল, সিংহাসন দখল করল, বাপের জায়গাটা দখল করছে। দখল করার পরে চিন্তা করতেছে, সে তো মদ, জুয়া, যত রকমের মানে খারাপ কাজ আছে সবগুলি করে।
যখন এগুলা শুরু করলো তখন দেখা গেল যে তার দরবারে যে গণ্যমান্য ব্যক্তি যারা, তারা আসে না, তারা দূরে থাকে। তখন একটা নিজে থেকে একটা মানে নতুন পদ্ধতি শুরু করলো যে আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই আব্দুল্লাহ ইবনে ওমর, যত বড় বড় লিডার আছে তাদেরকে আমার দরবারে নিয়ে আসবে। আমার দরবারে আসার পরে আমার হাতে বায়াত গ্রহণ করার চেষ্টা করবে। কিন্তু তাদের কাছে যখন এই খবর পৌঁছলো, তারা বলল না, সে পাশে পাপাসা, তার হাতে আমরা কোনোদিন বায়াত হব না। সুবহানাল্লাহ। তার হাতে বায়াত হব না, কারণ সে পাপাচার, যত অনাচার, অত্যাচার, নির্যাতন, যত কুসংস্কার আছে, যত খারাপ কাজ আছে সে করে।
আম্মা তোমার তোমার আম্মাকে বলছো
সুতরাং তার হাতে যদি আমরা বায়াত হয়ে যায় তাহলে কিয়ামত পর্যন্ত দলিল হয়ে যাবে যে পাপাচারের হাতে বায়াত হওয়া জায়েজ আছে। নাউজুবিল্লাহ বলেন। পাপী লোকের কাছে বায়াত হওয়া জায়েজ নাই। তখন মদিনার গভর্নর ওয়ালিদের দরবারে ডাকলো যে তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করতে হবে। তারা বলল না, আমরা বায়াত হব না, আমরা বায়াত হওয়ার জন্য আমরা আসি নাই। যদি বায়াত না হও তাহলে যুদ্ধের জন্য প্রস্তুতি হও, কারণ আমরা যুদ্ধ করব না। যুদ্ধ করব কেন? যুদ্ধ করে দেশের মধ্যে, মদিনা শরীফের মধ্যে আমরা অত্যাচার করতে চাই না, মদিনা শরীফের মান সম্মান নিচু করতে চাই না, মান সম্মান নষ্ট করতে চাই না। সুতরাং তারা কি করলেন, মদিনা শরীফ থেকে মক্কা শরীফ চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। যাতে মদিনা শরীফে কোনো যুদ্ধ বিগ্রহ না হয়, মদিনা শরীফের মান সম্মান নষ্ট না হয়। কারণ এখানে শুয়ে আছে মদিনাতুন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবীজি মদিনা শরীফে শুয়ে আছেন, সেই মদিনার মাটি কি পবিত্র?
পবিত্র।
পবিত্র মাটিকে তারা চায় না অপবিত্র করতে। সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। সুবহানাল্লাহ।
ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। মাটি তবু মাটি নয়, শোনো তাহার পরিচয়। মাটি তবু মাটি নয়, শোনো তাহার পরিচয়। দয়াল নবীর ছোঁয়া লেগে মাটি ধন্য রে, দয়াল নবীর ছোঁয়া লেগে মাটি ধন্য রে, আমার নবীর কারণে। ঠিক না বেঠিক? নবীজির কারণে মদিনার মাটি ধন্য হলে। ওই মদিনার মাটি তোর মধ্যে আছে এমন একজন নবী, যেই নবীজি হচ্ছেন নবীগণদের নবী, যেই নবীজি হচ্ছেন আরশে আজমের নবী, যেই নবী হচ্ছেন উম্মতের নবী, যেই নবী হচ্ছেন আসমান জমিনের নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন, লৌহ কলম, পাহাড় পর্বত, জিন ইনসান, আল্লাহ সাগর মহাসাগর আল্লাহ বানাইতেন না। ঠিক না বেঠিক? আল্লাহ সবকিছু আমার নবীজির কারণে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীজির দরবারে আশিকে রাসূল যারা, তারা সালাম দেয়। নবীজির সালাম ওই রওজা মুবারক থেকে তারা শুনতে পায়, দয়াল নবীজির সালাম মুবারক। সুবহানাল্লাহ। দয়াল নবীজিকে সালাম দিলে দয়াল নবীজি রওজা মুবারক থেকে শুনে কিনা? শুনে কিনা? নবীজি বলেন, আসমাউ সালাতাকুম, যখন তোমরা সালাম দাও তখন আমি নিজ কান মোবারক দিয়ে সালামের জবাব শুনি। সুবহানাল্লাহ। তাহলে নবীজি জিন্দা না মরা? ওই একটা এমন একটা কারবালার মাস, উম্মে ফজল বিনতে হারেস আব্বাসের স্ত্রী নবী।